এই সম্মানিত মাসগুলো থেকে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, এই প্রস্তুতি গ্রহণ করো যে তোমরা সামনে ঝড়ে যেন ভালোভাবে এই রমজান মাস যেন তোমরা ভালোভাবে কাটাইতে পারো, নেকি উপার্জন করতে পারো, নেকি কামাই করতে পারো। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে যে চারটি মাস, সম্মানিত চারটি মাস দান করেছেন, তার ভিতরে এক নম্বর হলো মুহররম মাস। কি মাস? আমার সাথে নাম বলতে হবে, কি মাস? মুহররম মাস। দ্বিতীয় যে মাসটিকে সম্মানিত করেছেন সে মাসটির নাম হচ্ছে যুলকাদা। বলেন যুলকাদা। তৃতীয় যে মাসটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন সেই মাসটির নাম হচ্ছে যুলহজ। যুলহজ। চতুর্থ যে মাসটিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন সেই মাসটির নাম হচ্ছে রজব। অর্থাৎ যে রজব মাসে আমরা এখন অবস্থান করছি, সুবহানাল্লাহ, এই চারটা মাসকে সম্মানিত করেছে। এই জন্য অবশ্যই আমাদের এই রজব মাসে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো আমল করতে হবে, আর এমন কিছু বিষয় রয়েছে যেগুলো বর্জন করতে হবে। ইসলাম কাকে বলে? বাড়াবাড়ির নাম ইসলাম নয়, ছাড়াছাড়ির নাম ইসলাম নয়। মাঝামাঝি যে পন্থাটা অবলম্বন করা হয় সেই পন্থাটার নাম হচ্ছে ইসলাম। কোরআনে যেটা আছে আপনি সেটা আমল করবেন, এর চাইতে বেশিও করবেন না, এর চাইতে কমও করবেন না। বাড়াবাড়ির নাম ইসলাম নয়, কমাকমির নাম ইসলাম নয়, মাঝামাঝি যে বিষয়টা দিয়েছে সেটার নাম হলো ইসলাম। অর্থাৎ কোরআন এবং হাদিস যেটা বলে সেটাকে মানার নাম হলো ইসলাম। এটাই মানতে হবে আমাদেরকে। তাহলে আমরা আলোচনা শুনলেই বুঝতে পারবো ঠিক কি কি বিষয়গুলো এই মাসে বাড়াবাড়ি করা হয় আর ঠিক কি কি বিষয়গুলো আমল করতে হয়। অবশ্যই কথা বলেন ঠিক না? আমাদের জানা দরকার আছে, আছে তো অবশ্যই। আমরা যখন মুসলমান ঈমান এনেছি তখন আমাদের অবশ্যই এই মাসে ঠিক কি কি বাড়াবাড়িগুলো হয় এবং কি ঠিক ছাড়াছাড়িগুলো হয় এগুলো আলোচনা করা দরকার। যখন এই আলোচনাগুলো শুনবো তখনই আমরা ভালো মন্দ যাচাই বাছাই করতে পারবো ইনশাআল্লাহ। এই রজব মাসে অনেক কিছু আমরা বাড়তি শুনতে পাই বা দেখতে পাই, বা মুসলমানদেরকে এমন কিছু হ্যাঁ মানুষ রয়েছে যারা হ্যাঁ যেগুলো হাদিসে নাই, কোরআনে নাই, এগুলো বলে বলে মানুষদেরকে, মুসলমানদেরকে বিভ্রান্ত করতেছে।
আসলে সাধারণ মানুষ যারা বুঝতে না পেরে তারা মনে করে এটাই যেন ওই পাঞ্জাবি টুপি লাগিয়ে একজন হুজুর যখন আমাকে বলল তাহলে হতে পারে এটা সত্যি, কিন্তু এরকম পাঞ্জাবি টুপি জুব্বা লাগিয়ে আর হাবা কাবা লাগিয়ে আর বিশাল এক পাগড়ি লাগিয়ে আমাদেরকে বিভ্রান্ত করতেছে, এমনও কিছু হুজুর আছে, আছে না? আছে আছে। তারা ইসলামকে ধ্বংস করার জন্য, আমাদের ঈমানকে দুর্বল করে দেওয়ার জন্য, আমাদেরকে আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তারা এরকম কিছু পোশাককে গায়ে দিয়ে আমাদের মুসলমান অর্থাৎ সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চায়। এজন্য আমাদের অবশ্যই প্রত্যেকটা মাসের আলোচনা, প্রত্যেকটা সময়ের যে যে কোনো সময় যে সময়টা সামনে আসবে সেই বিষয়ে আমাদের আলোচনা শোনা দরকার। যখন আমরা কোরআন ও হাদিস থেকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা আলোচনা দলিল ভিত্তিক ভাবে যখন পাবো, তখন আমি আপনি আকল দিয়ে বিচার করতে পারবো, যাচাই বাছাই করতে পারবো আসলে ঠিক কোনটা আমল করব আর ঠিক কোনটা ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? বেশি এমন কিছু এই রজব মাসে বর্জনীয় আছে, অর্থাৎ যে বিষয়গুলোকে ছাড়তে হবে, মানা যাবে না, এগুলো আমরা আলোচনা শুনবো এখন। এক নম্বর, অনেকেই বলে এই মাসের সাতাশ তারিখে নাকি মেরাজের ঘটনা ঘটেছে। অনেকে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ মেরাজে গেছিলেন, অর্থাৎ জান্নাত জাহান্নাম সফর করেছিলেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে এসেছিলেন, আল্লাহ তাআলার কাছে গেছিলেন এবং জান্নাতের কি অবস্থা, জাহান্নামের কি অবস্থা এগুলো নিজের চোখে দেখে এসেছিলেন। এক রাতে এক বুরাকের মাধ্যমে, এক রাত্রিতে, রাত্রির গভীর এক রাত্রিতে বিশাল এক মুজিজার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কি করেছিলেন, এক আসমান থেকে।